দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ মানবাধিকার লঙ্ঘিত, মানবাধিকার থেকে বঞ্চিত যে জনগোষ্ঠী, সেই উর্দু ভাষী জনগোষ্ঠী আজকে সৈয়দপুরগতভাবে বাইশটি তেইশটি ক্যাম্পে যিনারা বসবাস করেন, সেই জনগোষ্ঠীর পক্ষ থেকে আজকে এই মানববন্ধন। আজকে শুধু এটুকুই বলতে চা বলতে পারি বলতে চাই, মানবাধিকার দিবস অর্থাৎ যেখানে মানবের অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার লঙ্ঘিত হয়, সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য জাতিসংঘ স্বীকৃত দিবস হিসাবে আজকে এটা সারা বিশ্বে পালন করা হয়। আজকে স্মরণ করতে চাই, আজ থেকে দুই বছর আগে এই দিনে দুই হাজার তেইশ সালের দশই ডিসেম্বর সেই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা এই প্রেস ক্লাব চত্বরে মানব মানব অধিকার দিবস হিসাবে আমরা দলগতভাবে একটি অনুষ্ঠান করতে চেয়েছিলাম, কিন্তু সেই সময়কার পেটোয়া বাহিনী আমাদেরকে এই চত্বরে এই জায়গায় একটি সেকেন্ডের জন্য দাঁড়াতে দেয়নি। না দাঁড়িয়ে আমাদেরকে এমনভাবে নির্যাতন করেছে, আমরা পার্টি অফিসের পিছনে গেছি, সেখান থেকে আমাদের সহসভাপতি অ্যাডভোকেট ওবায়দুর রহমান সহ কয়েকজনকে তারা গ্রেফতার করেছিল। সেই আইএমের জাহেলিয়াতের যুগ থেকে আমরা মুক্ত হয়েছি। আমি আমার ক্যাম্পবাসী ভাইদেরকে, আমার বোনদেরকে, আমার মুরব্বীদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা যে রাজনীতি করি, যে রাজনৈতিক দলকে আমরা রিপ্রেজেন্ট করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আগে ছিল বাঙালি জাতীয়তাবাদ, অর্থাৎ এই দেশে যারা বাঙালি তাদের ছাড়া কোনো আর কোনো অধিকার কারো থাকবে না। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর সেই উনিশশো আটাত্তর সালে সংবিধান পরিবর্তন করে বাঙালি জাতীয়তাবাদের স্থলে তিনি করেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ। অর্থাৎ বাংলাদেশের এই ভূখণ্ডের মধ্যে আমার পঁচপান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যারা বসবাস করবে, যে ভাষার হোক, যে বর্ণের হোক, যেই জাতের হোক, তার সবার সমান অধিকার, এটা নিশ্চিত করেছে আমাদের দল বিএনপি এবং আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আগে যারা অবাঙালি ছিলেন, যারা ক্যাম্পে বসবাস করতেন বা বাইরে যারা ছিলেন, তারা বাংলাদেশের পাসপোর্ট পেতেন না। মাজেদ ভাই, মুরব্বী যারা আছেন আপনারা জানেন, তারা কোনো নাগরিকত্ব পেতেন না, কিন্তু এই অধিকার বাংলাদেশের মধ্যে আমাদের বেঁচে থাকার অধিকারকে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা শুধু এটুকু বলতে চাই, আমরা শুধু শুধু এটুকু বলতে চাই, আজকে যে মানব গোষ্ঠী আজকে বিভিন্ন জায়গা থেকে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পরে আজকে যারা এখানে এসে বসবাস করছেন বা আমরা যারা বসবাস করছি, মানব অধিকার যদি লঙ্ঘিত হয়ে থাকে তাহলে সৈয়দপুর হলো এটা একটা মডেল হিসাবে আমি বলবো। আজকে সমস্ত বিশ্বকে আজকে আমরা বলতে চাই, বহু কথা হয়েছে, বহু রাজনীতি হয়েছে। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৈয়দপুর রাজনৈতিক জেলা শাখার সম্মানিত সভাপতি আগামী আমাদেরকে যদি আগামীতে দেশ পরিচালনার সুযোগ দেয় ইনশাআল্লাহ, আমাদের প্রার্থী অধ্যক্ষ আব্দুল গফুর সরকার এই নীলফামারী চার আসনে আপনাদের সহযোগিতায়, আপনাদের পেট্রোনাইজে, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ যদি এমপি নির্বাচিত হন, প্রতিটি দাবিকে আমরা অক্ষরে অক্ষরে পূরণ করবো ইনশাআল্লাহ। আজকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি এখানে, কারণ এই দাবিগুলো হলো ন্যায্য দাবি। এই দাবি হলো আমার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য দাবি। আমি বাংলাদেশে বসবাস করে আমার অধিকার থেকে আমি কেন বঞ্চিত হব? সংবিধান আমাকে এই অধিকার দিয়েছে। রাষ্ট্রের দায়িত্ব হলো এই দাবি পূরণ করা। রাষ্ট্র এই দায়িত্ব পালন করবে এবং ইনশাআল্লাহ আমরা দলগতভাবে আপনাদের সঙ্গে সব সময় ছিলাম, প্রতিটি কাজে প্রতিটি সময় আমরা ছিলাম। আজকে এখানে কিছু দাবি এসেছে উর্দু ভাষীদেরকে আপনার জনপ্রতিনিধিত্বের কোটা বা একটা, মাজিদ ভাই কোথায় আছেন, দাবি একটা কোটা, একটা সিস্টেম সংসদে এটাই আমরা মনে করি। জাতীয় সংসদে একটা নির্বাচন হচ্ছে, আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা আগামী দিনে যাকে নিয়ে আমরা সব স্বপ্ন দেখি, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এ দেশ পরিচালনা করার জন্য একত্রিশ দফা একটি কর্মসূচি ঘোষণা করেছেন, আপনারা সবাই জানেন, দেখেছেন। সেখানে আমাদের একটা প্রতিশ্রুতি আছে, এই এই সরকার, আমরা যদি সরকার গঠন করি আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করব। অর্থাৎ জাতীয় সংসদে যারা নির্বাচিত হয়ে এসেছেন তারা থাকবেন একটা উচ্চ কক্ষের পার্লামেন্ট, আপার হাউস থাকবে। সেই আপার হাউসে সমাজের বিভিন্ন স্তরের লোকজন, সমাজের পিছিয়ে পড়া স্থানের লোকজন, আমার বিভিন্ন উপজাতির লোকজন, বিভিন্ন জনগোষ্ঠীর লোকজনকে সেখানে সেখানে রিপ্রেজেন্ট করা হবে। আমরা আজকে আপনাদের দাবির সঙ্গে আমরা একাত্মতা প্রকাশ করে শুধু এটুকু বলতে পারি, দ্বিকক্ষ বিশিষ্ট যে পার্লামেন্ট হবে সেই পার্লামেন্টে আমার ক্যাম্পবাসীর প্রতিনিধিত্ব যেন থাকে সেটা নিশ্চয়তা আমরা দেবো ইনশাআল্লাহ। আমাদের পার্টির কাছে আমাদের একটা দাবি থাকবে। আর একটি কথা হলো যে উর্দু ভাষী জনগোষ্ঠী, আমরা যে রাজনীতি করি, আমি আমি আপনাদের জনগোষ্ঠী থেকে উঠে এসেছি, আমি একজন বাঙালি। আমি গর্ব করে বলতে পারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি বাংলাদেশি জাতীয়তাবাদ না দিতেন, আমার মতো শাহীন আক্তার জেলা বিএনপির সাধারণ সম্পাদক হতে পারত না। আমাদের অনেক জনগোষ্ঠী, আমাদের ছাত্র দলের সভাপতি একজন বাঙালি, আমাদের পার্টির জয়েন্ট সেক্রেটারি এরশাদ হোসেন পাপ্পু পাপ্পু একজন বাঙালি। আমাদের বিভিন্ন দলে আমরা রাজনীতি করি শুধু রাজনীতির খাতিরে খাতিরে না, আমরা সমস্ত জনগোষ্ঠীকে রাজনীতি করি। তাই আজকে আপনাদের এই মানবাধিকার দিবসে আমাদের দলের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করছি এবং ক্যাম্পবাসীর সমস্যাগুলোর সঙ্গে আমরা অতীতেও ছিলাম, এখনো আছি। আমরা সম্মিলিতভাবে আমাদের সৈয়দপুর শহরকে, আমাদের বাংলাদেশকে আমরা গড়ে তুলব, এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের এই এই কর্মসূচির সঙ্গে আমার দলের পক্ষ থেকে আমার প্রিয় নেত্রী আজকে অসুস্থ আছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার সুস্থতার জন্য আমি সমস্ত জনগোষ্ঠীর কাছে, আমার মাদের কাছে, আমার বোনদের কাছে, আমার ভাইদের কাছে দোয়া চাচ্ছি। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্যাতনের শিকার হয়ে আজকে সতেরো বছর যাবৎ বিদেশে আসেন, তিনি যেন বাংলাদেশে আসতে পারেন সেই ব্যবস্থা যেন আমরা করতে পারি জনগণকে নিয়ে। আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি করি, আমরা প্রমাণ দিয়েছি, আগামীতেও আমরা প্রমাণ দেব এবং আপনাদের প্রতিটি দাবির সঙ্গে প্রতিটি নির্যাতন যেন না হয় কারোর সঙ্গে, কেউ থাকুক বা না থাকুক, বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।